আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। তো গাইস, নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা ইন্টারেস্টিং now khelar video. আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, অনেক মজা পাবে। তোমরা তো সকলেই জানো আমার এই চ্যানেলে শুধু নিয়মিত now khelar ভিডিওগুলোই আপলোড করা হয়। তো নিয়মিত ভিডিওগুলো পেতে হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য সবার আগে। তো গাইস, আজকে তোমাদেরকে দেখাবো ধুবড়ি পোড়ারচর now kela। তো গাইস, ফাইনালি কিন্তু আমি এখানে চলে এসেছি তোমাদের জন্য, শুধু তোমাদের ভালোবাসার টানে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু খুবই মজাদার এবং ইন্টারেস্টিং হতে চলেছে। তো এখনো যারা যারা ভিডিওতে লাইক করে নাই, প্লিজ একটা করে লাইক করে দিবে আর কমেন্ট কিন্তু অবশ্যই করে যাবে। তো গাইস, ভয়েসটা একটু খারাপ হতে পারে, তো তোমরা কিছু মনে করো না, আমার একটু ঠান্ডা লেগে গেছে। তো 5টা রাত টানা জায়গা অনেক কষ্টের ব্যাপার, তোমরা তো সকলেই জানো 5টা 6টা দিন ধরে কিরকম বৃষ্টি পড়ছে। তো সেই জন্য কিন্তু আমার একটু ঠান্ডা লেগে গেছে, প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, কিছু মনে করো না। তো বন্ধুরা, তোমরা কি করছো, বেশি বেশি করে ভিডিওতে লাইক করো। তোমরা তো সকলেই জানো একটা ভিডিও এডিট করতে এবং বানাইতে কত কষ্ট হয়, কত পরিশ্রম করতে হয়, যে বানায় যে করে সেটি জানে। তো গাইস, সেজন্য কি করতে হবে, তোমাদের বেশি বেশি করে ভিডিওতে লাইক করতে হবে। তো লাইক করছো না কেন, ভিডিওতে লাইক করে দাও না। লাইক করতে তো কোনো টাকা পয়সা লাগে না বন্ধুরা, প্লিজ একটু কষ্ট করে লাইকটা করে দাও। লাইক করলে আমার অনেকই ভালো লাগে, ভিডিও বানানোর ইচ্ছা থাকে। তোমরা তো সকলেই জানো অনেক চ্যানেলে কিন্তু now khelar ভিডিওগুলো পেয়ে থাকবে, আমার চ্যানেলের মতন ভিডিও কিন্তু কোনো চ্যানেলে পাবে না। সব কিছু কিন্তু একদম অরিজিনাল ভিডিও পাবে, কোনো একটা ভিডিও কিন্তু ডুপ্লিকেট নেই। তোমরা তো সকলেই জানো, যা কিছু হয় তাই আমি তোমাদের সামনে তুলে ধরি। তো আসছিলাম কিন্তু অনেক দূরে গাইস, এটা কিন্তু বাংলাদেশ বর্ডারের সাথে খেলা। তো গাইস, বাংলাদেশ বর্ডার হোক এবং পাকিস্তান হোক, সকল জায়গাতে যেতে রাজি। তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ গাইস, যেরকম ভাবে সাপোর্ট করছো, তো এরকম ভাবে করে যাও। তোমাদের সাপোর্ট ভালোবাসা পেতে আমি সকল জায়গায় যেতে রাজি। তো আগামীতে কিন্তু খুবই ধামাকার ধামাকার ভিডিও পেতে চলেছে আমার চ্যানেলে। তো গাইস, কথা আর বেশি বাড়াবো না, চলে যাওয়া যাক মূল ভিডিওতে। ভিডিও কিন্তু এমনিতেও অনেক লম্বা হয়ে গেছে। তো গাইস, আজকে যে তোমরা দুইটা লোকাল সিট দেখতে পারবে, কান্দাপাড়া ভার্সেস মাঝের চর। সো বন্ধুরা, ফাইনাল কিন্তু দেখতে পাচ্ছ কান্দাপাড়ার লোকাতে কিন্তু চরণদার দেওয়া হয়ে গেছে, তিনারা কিন্তু সিটের মাথায় চলে যাচ্ছে। ইতিমধ্যে কিন্তু সিট আসবে কান্দাপাড়া ভার্সেস মাঝের চর, দেখতেই পারবে তোমরা। তো মাঝের চরের লোকাটা কিন্তু চরণদার নিয়ে গেছে। তো কান্দাপাড়ারা কিন্তু রওনা দিল সিটের মাথায়। তো দেখা যাক গাইস, আজকের সিটে এবং আজকের খেলাতে কে বিজয় হতে পারে এবং কে জিততে পারে। তো সাথেই থাকো, ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। সো বন্ধুরা, ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছি ইতিমধ্যে দুইটা লোকা কিন্তু সিট ধরে ফেলেছে। তো মাঝের চরের লোকাটা আছে কিন্তু উত্তর সাইডে, কান্দাপাড়ার লোকাটা আছে কিন্তু দক্ষিণ সাইডে। তো দেখা যাক গাইস, এই দুইটা লোকার মাঝে কোন লোকাটা বিজয় হয় এবং কোন লোকাটা হেরে যায়।
লাস্ট ঝান্ডা অব্দি আসলেই বুঝতে পারবো। তো গাইস কিছু মনে করো না, ভিডিওর কোয়ালিটি একটু ঘোলা হতে পারে, কারণ সন্ধ্যার দিকে সিটটা দিয়েছিল সেই জন্য একটু ভিডিওটা ক্লিয়ার হয় নাই, ঘোলা হয়েছে। তো তোমরা একটু মেনে নিও এবং তোমরা অ্যাডজাস্ট করে নিও। তো গাইস দেখতে পারছো কান্দাপাড়ারা কিন্তু অনেক এগিয়ে আছে, মাঝের চর কিন্তু পিছনে পড়ে আছে। দেখা যাক গাইস মাঝের চর কি আজকে হারাতে পারে নাকি কান্দাপাড়াকে, কান্দাপাড়া হারাতে পারে নাকি মাঝের চরকে। তো গাইস খেলা কিন্তু খুবই টান টান উত্তেজনা, দেখতে পাচ্ছ দুইটা লোকার মাঝে কিন্তু খুবই কন্টেস্ট লেগে গেছে। তো দেখা যাক বন্ধুরা আজকের বিজয় কে হয় এবং কে এখান থেকে বিজয় হয়ে ফিরে যায় বাড়িতে। তো দেখা যাক বন্ধুরা, খুবই কিন্তু দেখতে পাচ্ছ টান টান উত্তেজনা, দুইটা লোকায় কিন্তু দ্রুত গতিতে চলে, দুইটা লোকায় কিন্তু অনেক নাম ডাক রয়েছে ধুবড়ি ডিস্ট্রিক্টে, বুঝতেই পেরেছো তোমরা। তো গাইস কি হয় দেখা যাক, কান্দাপাড়া কি বিজয় হতে পারে নাকি মাঝের চর বিজয় হয়ে যায়। দেখা যাচ্ছে বন্ধুরা ফাইনালে কিন্তু কান্দাপাড়ারা বিজয় হয়ে গেল, মাঝের চর কিন্তু পিছনে পড়ে গেল। সো বন্ধুরা ফাইনালে কিন্তু ইতিমধ্যে দুইটা লোকার সিট হয়ে গেল, দেখতেই পারলে তোমরা। মাঝের চররা কিন্তু অল্প একটু জন্য পিছনে পড়ে যায়, কান্দাপাড়ারা কিন্তু বিজয় হয়ে যায় আজকের সিটে। তো এই দুইটা লোকার সিট কিন্তু আরো একটা আছে আমার এই চ্যানেলে, দেখতে পারবে তোমরা। তো সে কারণে কি করতে হবে জানো গাইস, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশনটা অল করে দিতে হবে। তো যখনই আমি ভিডিওগুলো আপলোড করব সর্বপ্রথম তোমাদের কাছে চলে যাবে। তো বন্ধুরা আজকের মতো এখানে শেষ, দেখা হবে নেক্সট কোনো আর একটা ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফেজ।